নমস্কার বন্ধুরা, আজ দেখাবো আপনাদেরকে জেরির মতো পোষ্য যদি আপনাদের বাড়িতে থাকে আর তারা যদি প্রেগনেন্ট হয়, এরকম বাচ্চা দেয়, তাদের বাচ্চা কীভাবে আপনারা বার করবেন এবং কীভাবে তার নাড়ি কাটবেন, সেটা টোটাল প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তা আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, এখানে আপনারা প্রত্যেকে হাত কিন্তু স্যানিটাইজ করে নেবেন এবং আমরা দেখুন এখানে যে সুতোটা ইউজ করছি সেটাও স্যানিটাইজ করা, সাথে যে কাঁচিটা আছে সেটাও স্যানিটাইজ করা, কারণ এইটা কিন্তু খুব খেয়াল রাখবেন আপনারা। দেখুন কাঁচিটা দিয়ে আমরা কেটে নিচ্ছি নাড়িটা, আর সুতোটা আগে বেঁধে রেখেছি, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন খুব সুন্দর হয়েছে বাচ্চাটা। জেরি এর আগে দুবার বাচ্চা দিয়েছিল বন্ধুরা, কিন্তু ওর একবারও বাচ্চা বেঁচে থাকেনি। ওর বাচ্চা যতবার হয় বাচ্চা কিন্তু মারা যায়। তো এবার আমরা আশা ছেড়েই দিয়েছিলাম যে জেরির বাচ্চা নেবো না ভেবেছিলাম, কিন্তু জানি না ভগবানের হয়তো ইচ্ছা ছিল যে জেরির বাচ্চা হোক এবার। তো বাচ্চা হয়েছে এবং এমন বাচ্চা হয়েছে সবাইকে অবাক করিয়ে দেওয়ার মতো বাচ্চা হয়েছে। আপনারা বিশ্বাস করবেন না, জেরির নখানা বাচ্চা হয়েছে, নটা বাচ্চাই সুস্থ আছে, মাও ভালো আছে, সবাই খুব ভালো আছে। নটা বাচ্চা বন্ধুরা মুখের কথা নয়। বন্ধুরা এটা অবশ্যই খেয়াল রাখবেন, বাচ্চা হওয়ার সাথে সাথেই কিন্তু মায়ের দুধ পান করাবেন, এটা কিন্তু খুব ভাইটাল জিনিস এবং আপনারা সেটা কিন্তু খুব এটা খেয়াল রাখবেন। দেখুন বন্ধুরা, এক দুই তিন চার পাঁচটা অলরেডি হয়ে গেছে, এরপর আরও হবে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আপনারা এটাকে শেয়ার করবেন, কারণ অনেকে যারা জানে না যে কীভাবে বাচ্চা প্রসব করাতে হয়, তো তারা হয়তো দেখলে তাদের হয়তো কিছুটা হেল্প হতে পারে। তো অবশ্যই আপনারা এটাকে শেয়ার করবেন অনেক অনেক করে। দেখুন বন্ধুরা, পুরো নটা বাচ্চাই হয়ে গেছে আর সব কটা বাচ্চা খুব ভালো আছে। আমাদের যে কি বলবো, এত আনন্দ হচ্ছে, এত খুশি হচ্ছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদের ঘরেও যদি এরকম হয় আপনাদেরও এতটাই আনন্দ হবে যতটা আমাদের হচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরের কোনো আবার নতুন একটা ভিডিওতে। নমস্কার বন্ধুরা।